Hello guys, welcome back to my channel. আমি আজকে শুটকি মাছ দিয়ে গুদক রান্না করব। তার জন্য আমি বাঁশকুড়ুল আর মোচার কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুটকি মাছ এগুলি আমি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। তারপর প্রেসার কুকারে আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। জলটাকে একটু ফুটিয়ে নেব। তারপর আমি বাঁশকুড়ুল আর মোচা কেটে রাখা এগুলি দিয়ে দেব। তারপর শুটকি মাছগুলি দিয়ে দেব। তারপর কাঁচা লঙ্কাও দিয়ে দেব। তারপর গোটা রসুনগুলিও দিয়ে দেব। তারপর পেঁয়াজ কুচিও দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিব। তারপর প্রেসার কুকার আমি বন্ধ করে দেব। প্রেসার কুকারে 4-5টা সিটি দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার গুদক তৈরি হয়ে গেছে। তেল ছাড়া, হলুদ গুঁড়ো ছাড়া বন্ধুরা গুদক রান্না করেছি।